Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে আপনাদের অনেক অনেক স্বাগত। I hope আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর দেখো, নতুন ঘরে এসেই আমার মেয়ে গ্যালারিতে বসে খেলতে লেগে গেছে, আর বরের হাতে ছিল নাস্তা, যেটা বর নিয়ে এলো। যেমনটা আগের ভিডিওতে দেখলে সকালে নাস্তা দিয়ে শুরু, আর এখন বিকালেও ভিডিওটা করছি নাস্তা দিয়ে শুরু। তবে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা পুরোনো ঘর থেকে নতুন ঘরে শিফটিং করে ফেলেছি। আর এখন দেখো এখানে সোফাটা রেখেছে, এখানে মন্দিরটা আছে। এবার দুপুরবেলা খাওয়া হয়নি, সকালে সেই নাস্তা খেয়েছি, এখনও সেই নাস্তাই হবে। আজকের দিনটা এরকমই চলবে। আর দেখো রোদ্দুরের জন্য বাইরে দেখা যাচ্ছে না, বাইরেটা ঠিক এইরকম, এখনও রোদ্দুর আছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই মুড়ি মাখছে, সকালেও মুড়ি মাখছিল, এখনও মুড়ি মাখছে। আর সামানগুলো দেখেছো, এক হাঁটু সামান হয়ে আছে। এখানে রান্না হচ্ছে ডাল, সয়াবিনের তরকারি, আর ওই ওইখানে ভাত। সারাদিন পেটে ভাত পড়েনি, প্রচুর অবস্থা, টাইল পায়ের এইখানটা করে লাগছে এত, কি বলবো। তো এখনো অনেক কাজ বাকি, পুরো সব এলোমেলো, সব এলোমেলো এদিক ওদিক হয়ে আছে। এখন আমাকে গুছোতে মনে হচ্ছে আর কি কম করে তো তিন চার দিন লাগবে। আগে এখানে রান্নাটা করে নিই, রান্নাটা যা হোক করে হোক, তারপরে আজকে আর কিছু করবো না, আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর এখানে পাঁপড় ভেজে রেখেছি, পাঁপড় আছে ঘরে। আর ওই দেখো এখানে খালি বেডটা পাতা হয়েছে, আর পুরো বাথরুম ফাথরুম সব পরিষ্কার করতে হবে। পুরো ঘর এক হাঁটু হয়ে আছে, সব এলোমেলো। এখন এগুলোকে সব গুছোতে হবে। ভগবান জানি না কি করে কি হবে, সব এলোমেলো সব। এই ঘরের অবস্থা এরকম, সব এলোমেলো হয়ে আছে। আর কাবারটা এখানে রেখেছে, এখনো কিচ্ছু হয়নি। দশটা বাজতে দশ বাকি। রান্না হয়ে গেছে, নিরামিষ রান্না তো, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু একদম গুছোতে ভাল লাগছে না। ওই ঘর থেকে গুছিয়ে গুছিয়ে এনে প্যাকেট ভরে ভরে আবার এই ঘরে গুছোতে এ আজকে হবে না, কালকে সকালবেলা উঠে দেখছি। আজকে আর শরীরে এনার্জি নেই।
খেয়ে না খেয়ে কাজ হচ্ছে। সত্যি ঘর শিফটিং করা যে কত কষ্ট, এখন আর হবে না। তাহলে চলো আবার পরে আসছি তোমাদের সামনে, রান্নাটা কমপ্লিট করে নিই, রান্না হচ্ছে। তো বন্ধুরা এখানটা দেখো পরিষ্কার হচ্ছে, এখানটা পার্কিং করবে, ওইতে ওই ওই দিক দিয়ে এন্ট্রি আছে। এটাকে কি বলে, দোলন গাড়ি। আমাদের তো ছোটবেলায় আমরা বলতাম দোলন গাড়ি। আর এটা পরিষ্কার করছে সব। আগেতে তো সব লোকজন দিয়ে পরিষ্কার করানো হতো, আর এখনকার দিনে দেখো গাড়ি ঘোড়া এসে সব ওরাই পরিষ্কার করছে। ওই নিচেতে পার্কিং আছে, গাড়ি নিচে রাখা আছে।
এই দেখো এই কাবারটা গুছানো হলো। আর এখানে পেছনে এখনো অনেক সামান আছে। আর এখানে দেখো ওইটা রোদ্দুরে শুকোতে দিয়ে দিয়েছি। আর এগুলো এখন গুছোবো আর কি। নতুন ঘরে এত কাজ, এত কাজ, কাজ করে শেষ হচ্ছে না। এখন সব দেখবো কোথায় কি আছে, সব পরিষ্কার করবো।
ওই পাশটা অন্ধকার হচ্ছিল, এই পাশটা বেশ লাইট আছে।
তো বন্ধুরা দেখো আমি এখানে বিছানাটা ঠিক করে নিচ্ছি, আর নিচে তো আমার মেয়ে দেখো গড়াগড়ি খাচ্ছে। তো এরকমই করে, আমি যখনই কোনো কাজ করতে যাই ওর ঠিক বিছানাটা নিচে নামালে গড়াগড়ি করবেই আর কি। ও বলে আমার এরকম ভালো লাগে, তুমি বিছানাগুলো পুরো নিচে নামালে গড়াগড়ি করতে ভালো লাগে। আর দেখো চাদরটা বিছানাতে এরকম চাদর টান টান করে পাতা থাকলে দেখতে ভালোই লাগে না, ঘর গুছোনো হোক বা না হোক, আগে যদি বিছানাটা ফ্রেশ থাকে না তো মনে হয় আমার অর্ধেক কাজ হয়ে গেল এরকম। তো দেখো আমি সুন্দরভাবে বিছানাটাকেও গুছিয়ে নেবো। আর ঘর মোটামুটি পরিষ্কার করে ফেলেছি আর কি, যেখানকার জিনিস সেখানে মানে মোটামুটি করে রাখা আছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। কমপ্লিট করে রাখতে তো একটু টাইম লাগবেই আর কি, তাই না? তো তবে ঠিক করে সব মানে রাখবো আর কি, ওরকম নয় যে যেরকম খুশি সেরকম রাখা হবে। আর তাহলে এই দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও পুরো ফ্রেশভাবে গোছানো হয়ে গেছে। আর নিচে বালিশ কাঁথাগুলো আছে ওগুলোকে একটু তুলে দেবো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।